হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্ণার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। অসাধারণ কিছু চাইনা ডল নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর ডলগুলা, অনেক সুন্দর সুন্দর ডল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডল, কত সুন্দর সুন্দর ডলার আছে আমাদের বৃন্দা গিফট। অরিজিনাল চাইনা এগুলা, এগুলা দেখেন দেখার মতন কিছু ডল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বাইশশো রোড। দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর অসংখ্য পুতুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর পুতুল ডল, এগুলা চাইনা ডল, এগুলা এগুলা হলো আপনার চাইনা ডল। দেখেন কত সুন্দর সুন্দর পুতুল আছে। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন দয়া করে পেজটাকে ফলো করবেন। আপনারা কীরকম ধরনের ভিডিও চান দয়া করে বলবেন। দেখেন বিগ সাইজের একটা পুতুল, অনেক বড় একটা পুতুল। এটার ভিডিও হয়তো আরেকবার দিয়েছি, যারা যারা চেষ্টা করবেন আমার ইউটিউবে যায় দেখবেন আমার বড় পুতুলের ভিডিও দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর আরো অনেক অনেক পুতুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আমি জানি এটা তো কত সুন্দর সুন্দর ছোট পুতুল আছে, মাত্র আশি টাকা করে, আশি টাকা। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, কত সুন্দর পুতুল, অনেক সুন্দর সুন্দর পুতুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যদি আমার নতুন সদস্য হয়ে থাকেন তাদেরকে অনুরোধ করে বলছি, আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। বৃন্দা গিফট কর্নারের যথাযথ চেষ্টা করবে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে। এই তিন দিন ভিডিও দিতে পারি নাই, কারণ হলো আপনাদের কারেন্টের সমস্যা ছিল, তাই জন্য আমরা ভিডিও দিতে পারি নাই। আপনাদের ব্যবসার আইডিয়া যদি চান আমাদের বৃন্দা গিফট কর্নারে মেসেজ দিয়ে বলবেন, আপনি চেষ্টা করব ব্যবসার আইডিয়া দিতে, কীরকম পুঁজিতে আপনার ব্যবসা দিতে পারবেন, পাইকারি সেল করতে পারবেন। আর যারা যারা পাইকারি মাল নিতে চান আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে সকল প্রকারের আইটেম কিছু কিছু হলে পাইকারি দেয়। গ্যাজেট আইটেম আছে, প্লাস্টিকের আইটেম আছে, ফুলের আইটেম আছে, মোটামুটি সব ধরনের আইটেম আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে পাইকারি দর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।